নমস্কার বন্ধুরা, Nest of Neel-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। পুরুলিয়া বলতে পাহাড়, ড্যাম আর ঝর্ণা ছাড়া যেটা সবার আগে মনে আসে সেটা হলো বসন্তের পলাশে রাঙা পুরুলিয়া। আর সেটা উপভোগ করতেই দোলের আগে আমরা চলে এসেছি পুরুলিয়া। তবে এবারে এসেছি বাইকে করে, তাই এবারের অভিজ্ঞতাটা অন্যবারের থেকে একদমই আলাদা। আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে ভাগ করে নেব। চলুন ব্লগটা শুরু করি।
এখন 3:30 বাজে, 3:40 হয়ে গেছে। আমরা মোটামুটি রেডি পুরুলিয়ার জন্য। এই যে ও হাফ রেডি, বাকিটা এক্ষুনি রেডি হয়ে যাবে। হয়ে আমরা মোটামুটি 4টের মধ্যে বেরিয়ে পড়বো।
নিচে নেমে গেছি, সব কিছু রেডি, শুধু হেলমেটটা পরে বেরোনোর পালা। এই যে রেডি হতে হতে 4:20 বেজে গেছে। ওই যে আমার বাইকটা রয়েছে, লাগেজ পিছনে বেঁধে নিয়েছি। যেহেতু আগামীকালই ফিরে আসবো তাই অল্প লাগেজ নিয়েছি। আমাদের জন্য মা উঠে পড়েছে, দরজা বন্ধ করতে এসছে আর টাটা করতে এসছে।
আরে ওকে তুলে রাখ, আসছি।
জয় মা কালী বলে বেরিয়ে পড়লাম। আজকে আমরা টোটাল 300 কিলোমিটার জার্নি করব। আমার বাড়ি সাঁতরাগাছি, সাঁতরাগাছি থেকে পুরুলিয়ার ডিস্টেন্স 250 কিলোমিটারের মতো। আমরা যেহেতু বাঘমুন্ডি যাব, বাঘমুন্ডি পৌঁছাতে আমাদের 300 কিলোমিটার রাস্তা যেতে হবে। সাঁতরাগাছি স্টেশনের কাছে উঠছি, ভিতরের রাস্তা দিয়ে, মেন রোড ডান দিকে, বাঁদিকে সাঁতরাগাছি স্টেশন। সাঁতরাগাছি স্টেশন ক্রস করছি। আমরা কিন্তু খড়গপুর হয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি বিষ্ণুপুর দিয়ে। তার মূল কারণ হলো জয়পুর ফরেস্টটা আমরা যেতে যেতে এনজয় করতে চাইছি, আর বনলতা রিসর্টে ব্রেকফাস্টটা করবো, সেই রকম প্ল্যান করে রেখেছি। বাঁদিকে বোম্বে রোড আর ডান দিকে দিল্লি রোড। আমরা দিল্লি রোডটা ধরবো। প্রচুর লরি, সকাল 6টা না বাজলে লরির চাপটা কমবে না। দিল্লি রোড থেকে ডানকুনির দিকে যাচ্ছি এখন, আর জিপিএসটা সেট করে নিয়েছি। ভোর রাতের ফাঁকা রাস্তা, দারুণ এনজয় করছি। ডানকুনি থেকে বাঁ দিকে যেতে হবে। এই রাস্তাটা চণ্ডীতলা মশাট হয়ে চাপাডাঙ্গার দিকে গেছে। প্রায় 1 ঘন্টা মতো হয়ে গেছে, এখনও ভোরের আলো ফোটেনি।
এখন সম্ভবত হরিপালের কাছাকাছি কোনো একটা জায়গায় আছি। বাইকের ঘড়িতে 5:50 বাজে। বাইকের ঘড়ি 10 মিনিট ফাস্ট আছে, তাই অ্যাকচুয়াল টাইম 5:40। দিনের আলো ফুটে গেছে, সূর্যিমামা কিন্তু দেখা দেয়নি, কারণ ওয়েদার মেঘলা মেঘলা আছে। এখন ঘড়িতে 5:50। আমরা এখন চাপাডাঙ্গা ঢুকছি। হরিণখোলার কাছে মুন্ডেশ্বরী নদীর উপর দিয়ে ব্রিজটা ক্রস করছি এখন। এবার একটু টয়লেট ব্রেক দরকার, আর তার সাথে তেলটাও তুলে নেবো ভাবছি। এই পেট্রোল পাম্পে এসে একটা মজার ঘটনা হয়েছে। আজ 15ই মার্চ, পেট্রোলের দাম 2 টাকা কমে গেছে। ওরা যখন পেট্রোলের বিলটা করতে গেছে ব্যাপারটা বুঝতে পারেনি।
দাম আসে না, এটা এখন বিক্রি করিনি।
মানে কাল অবধি 106 টাকা ছিল,
106 টাকা 52 পয়সা ছিল, 106 টাকা 52।
104 টাকা 43 পয়সা আজকে তেলের দাম হয়েছে। সামনে যে ভোট আসছে বোঝাই যাচ্ছে। আরামবাগে পৌঁছে গেছি, প্রায় 76 কিলোমিটার পথ আমরা চলে এসেছি। এখন 7:15 বাজে, আমরা রয়েছি কোতুলপুর মোড়ে। এটা হলো নেতাজি মোড় বাস স্ট্যান্ড, ওই যে নেতাজির স্ট্যাচু দেখা যাচ্ছে। এখানে একটু চা ব্রেকের জন্য নেমেছি, আর একটু ফ্রেশও হয়ে নেব। এই যে লম্বা মাটির ভাঁড়ে গরম গরম চা চলে এসছে। চা খেয়ে আবার বেরিয়ে পড়েছি। সামনেই জয়পুর ফরেস্ট। এই যে বনলতা রিসর্ট চলে এসেছে। গাড়িটা পার্ক করে দিয়েছি, চলো ভেতরে যাওয়া যাক। এদের ডান দিক বাঁ দিক দুটো রেস্টুরেন্ট আছে। বাঁ দিকেরটাতেই ঢুকলাম, একই ব্যাপার। এই যে গোপ্রোটা চার্জে লাগিয়ে দিয়েছি। পুরি সবজি অর্ডার করেছি। এই যে মেনু কার্ড, এই যে গরম গরম পুরি সবজি চলে এসছে। এই হলো এখানকার মোটামুটি অ্যাম্বিয়েন্স। পুরি সবজির প্লেটটা পড়েছে 60 টাকা করে, দু প্লেট নিয়েছিলাম 120 টাকা। খাওয়া হয়ে গেলে পিছনের রিসর্টটা ঘুরে দেখতে পারেন। ফুলের বাগান রয়েছে, এরকম একটা ছোট পুকুর রয়েছে। বাইরে এরকম ঘর সাজানোর জিনিস নিয়ে কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে।
ভালো লাগছে জঙ্গল দেখছিস, ভালো লাগছে।
এই যে আবার অ্যালার্ম বেজে উঠেছে ফোনে, চলো আগে অ্যালার্মটা বন্ধ করি। খাওয়া দাওয়া শেষ, চলো এবার জয়পুর ফরেস্ট দেখতে দেখতে পুরুলিয়া পৌঁছে যাব।
বনলতা রিসর্ট পেরোলেই দুদিকেই জঙ্গল। জয়পুর ফরেস্ট অবধি আরেকটা আলাদা ভিডিও বানাচ্ছি, ওখানে জয়পুর ফরেস্ট আর বনলতা রিসর্ট নিয়ে আরও ডিটেলসে ভিডিও থাকবে, চাইলে ভিডিওটা দেখতে পারেন। জয়পুর ফরেস্ট পেরিয়ে আমরা চলে এসেছি বিষ্ণুপুরে। সামনে বিষ্ণুপুরের গেট, এরপরে পড়বে বিষ্ণুপুরের ঘন জঙ্গল। এখন রয়েছি শিবডাঙ্গা মোড়ে। ডান দিকের রাস্তাটা বাঁকুড়ার দিকে গেছে। প্রচণ্ড রোদ এখন, বাইক চালাতে বেশ কষ্ট হচ্ছে। দেখো এখান থেকেই পলাশ হালকা হালকা শুরু হয়ে গেছে। পুরুলিয়া কিন্তু এখনও আসেনি। পুরুলিয়ার কাছাকাছি চলে এসেছি, চারদিকে পলাশ দেখা যাচ্ছে। এই যে ডান দিক বাঁ দিক মোটামুটি পলাশ এখান থেকে শুরু হয়ে গেছে। এইবার সম্ভবত পুরুলিয়া ঢুকে গেছি, তবে বাঘমুন্ডি পৌঁছতে এখনও দেরি আছে। এখন রয়েছি পায়রাচালি ব্রিজে, কংসাবতী নদীর ওপর দিয়ে এই ব্রিজ। আবার চারদিকে পলাশ, দারুণ দৃশ্য। প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু কাছাকাছি এখন কোনো হোটেল নেই। এই চোখের খিদে দিয়েই পেটের খিদে মেটাতে হচ্ছে আর কি। আবারও পলাশ, জাস্ট অসাধারণ দৃশ্য। এই জায়গাগুলো দিয়ে রাইড করার সময় দারুণ লাগছিল। আবার কিছু একটা মোড় এসছে। এই জায়গাটা মনে হচ্ছে বলরামপুর। হ্যাঁ, এই জায়গাটা বলরামপুর। ওই দেখুন অযোধ্যা পাহাড়ের রেঞ্জটা পুরো দেখা যাচ্ছে। এই হলো মাথা ফরেস্ট, আর চারিদিকে লাল পলাশের সারি। এবার মনে হচ্ছে সারা রাস্তার কষ্টটা এখানে এসে সার্থক হয়েছে। সামনে মাথাবুরু পাহাড়। প্রচণ্ড খিদে পেয়েছে, এবার সামনে যেখানেই রেস্টুরেন্ট বা হোটেল কিছু পাবো দাঁড়িয়ে যেতে হবে। এই যে এখানে বাইকটা পার্ক করেছি, এটা সাঁকুপি বা সনকুপি ক্যাফে।
এখানে লাঞ্চটা সারবো আর একটু ফ্রেশ হব। এই যে লাঞ্চ এসে গেছে। এই ফিশ মিলটা নিয়েছে 190 টাকা। এতে দুটো মাছ, ভাত, ডাল, আলু ভাজা, পোস্ত, পাঁচমিশালি তরকারি, পনির, দই আর স্যালাড রয়েছে। ভেজ থালিটা নিয়েছে 140 টাকা, মাছ ছাড়া বাকি আইটেমগুলো সেম। এখন দুপুর 3টে। এই লাঞ্চটা বাঘমুন্ডিতে একটা নাগাদ ঢুকে করবার ইচ্ছা ছিল, কিন্তু রাস্তায় এত লেট হয়েছে যে আগেই লাঞ্চটা করে নিতে হলো। এখন বাঘমুন্ডি পৌঁছে গেছি। এরপর একটা হোটেল নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়ে বিকালবেলা আবার পলাশ দেখতে বেরোবো। এবারের উদ্দেশ্য কিন্তু শুধু লাল পলাশ দেখতেই আসা, আর আরেকবার মুখোশ গ্রামে যাওয়া, আর অযোধ্যা পাহাড়ের কাছাকাছি যে জায়গাগুলো আছে একবার ছোট করে ঘুরে নেওয়া একদিনের মধ্যে, কারণ পুরুলিয়া আমরা আগেও ঘুরেছি। এই যে মোড়টা ক্রস করলাম, এটাই হলো অযোধ্যা মোড়। চেষ্টা করবেন বাঘমুন্ডিতে এই অযোধ্যা মোড়ের কাছাকাছি হোটেল নিতে, তাহলে ভালোভাবে ঘুরতে পারবেন, আর বাইরে খেতে চাইলে সেই অপশানটাও বেশি পাবেন। এই যে বাঁদিকে লজটা, এটা হচ্ছে অভয়া লজ। এখানে 700 টাকায় নন এসি রুম পাওয়া যায়, সেটাই আমরা নেব। বিকেলে বেরিয়েছি মুখোশ গ্রাম আর পলাশ ফুল দেখতে। আমরা যাব কুহুবুরু পাহাড়ের দিকে। এই যে চড়িদা ভিলেজ পেরিয়ে যাচ্ছি। মুখোশ গ্রামে আমরা পরে আসবো, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, তার আগে আমরা পলাশ ফুলটা দেখে নেব। এই যে চারদিকে সমস্ত মুখোশের দোকান। চড়িদা ভিলেজ থেকে কিছুটা এগিয়ে যাওয়ার পরে ডান দিকে একটা রাস্তা ধরে এই বাজারের ভিতর দিয়ে কুহুবুরু পাহাড়ের দিকে যাওয়া যায়। ওই যে দূরে দেখা যাচ্ছে কুহুবুরু পাহাড়। এই রাস্তাটা বেশ সরু। পুরুলিয়ায় বাইক নিয়ে আসতে পারলে এরকম অনেক ভেতর দিকের রাস্তায় যাওয়া যায়, যেগুলো গাড়িতে আসা খুব ডিফিকাল্ট। আসা যে যায় না এরকম নয়, ওই যে আসার পথে যে দেখলেন বাজারের ভিতর দিয়ে এলাম, ওই রকম জায়গাগুলো দিয়ে ফোর হুইলার নিয়ে আসলে খুবই অসুবিধায় পড়তে হয়। এইখানটা একেবারে ঘন পলাশের বন রয়েছে, রাস্তার দুদিকেই পলাশ। কুহুবুরু পাহাড়ের কাছে প্রচুর পলাশ গাছ দেখতে পাওয়া যায়। পুরুলিয়ার বড়ন্তি লেকের কাছেও প্রচুর পলাশ দেখা যায়। এছাড়াও আপনি মাথা পাহাড় আর এই কুহুবুরু পাহাড়ের কাছে প্রচুর পলাশ গাছ দেখতে পাবেন। এইখানটা দাঁড়িয়ে আমরা এখন একটু ফটোশ্যুট করব।
আবার হোটেলে ফেরার পালা। সূর্য একদম অস্ত যাচ্ছে। তবে হোটেলে না ঢুকে আমরা চলে এসেছি অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ের ওপরটা যতটা পারি উঠবো সন্ধ্যের আগে। এরপর একটা পাহাড়ের welcome board পড়বে, এই যে welcome to Ajodhya hill. ওদিকে নীল আকাশ আর বাঁদিকে সোনালি আকাশ। অযোধ্যা পাহাড়ে ওঠার আগেই বাঁদিকে রয়েছে টুরগা ড্যাম, একদম কাছেই। তাই পাহাড় থেকে নেমে টুরগা ড্যামটা দেখতে যাব। চলে এসেছি টুরগা ড্যামে। এই যে ডান দিকে টুরগা ড্যাম। পুরুলিয়ার এই ধরনের ঘোরার জায়গাগুলো নিয়ে আমার সেপারেট ভিডিও আছে, চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো। কাল সকালে ফেরার আগে একবার চড়িদা ভিলেজ যাব, একটা মুখোশ কেনার রয়েছে। যাচ্ছি চড়িদা ভিলেজে। এই যে সামনে একটা ডান দিকে মন্দির পড়বে, এই যে এই মন্দিরের কাছ থেকেই মুখোশ গ্রাম শুরু। মুখোশ গ্রামটা সামনের দিকে আরও যাওয়া যায়, তবে আমি একটা স্পেসিফিক দোকানেই যাব। এই গাছটার পাশ দিয়ে ডান দিকের গলি। মুখোশের দাম কম বেশি হয় শিল্পীর হাতের কাজ অনুযায়ী। এখানে দুই বোন মুখোশ বানায়, যাদের হাতের কাজ এবং মুখোশের দাম আমার মোটামুটি ঠিকঠাক লেগেছে।
ও ওগুলো নেবে।
তাহলে নিয়ে নাও, যা।
দুজনের কি মিলবে?
ওই দেখ বাঘ নেই, বাঘ।
এই কথাকলির মুখোশটা আমারও পছন্দ, মেয়েরও পছন্দ, তাই আলাদা করে ওকে আর মুখোশ কিনে দিতে হলো না।
কিরে দেওয়ালে টাঙিয়ে রাখবি তো, না ভেঙে দিবি?
কোনো জিনিস আর টেকে না।
বলছে চুপ।
বাঘ ফাগ নিবি না? ওই দেখ ওখানে বাঘ করছে, দেখ ওখানে, ওই দেখ বাঘের মুখোশ, ওই যে বাঘ।
ওগুলো আসছি, ভালো থাকবি।
হ্যাঁ, এবারে আমরা বাইকে এসেছি কালকে, আজকে চলে যাচ্ছি। আগে এবারে গাড়ি নিয়ে এসেছিলাম, ছিলাম 4-5 দিন। হ্যাঁ।
হ্যাঁ আসবো।
এবার রওনা দেব বাড়ির দিকে। তার আগে পলাশ আর পাহাড় আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা।